ইরাকে এক নাস্তিকের জন্ম হয়েছিল মাজুসি নাস্তিক মুলহেদ সে বলে বেড়াচ্ছিল আমি স্রষ্টায় বিশ্বাস করি না কারণ স্রষ্টা দেখা যায় না ইরাকের লোকেরা বললো আমাদের একজন ইমাম আছে নাম নহমান ইবনু সাহাবিদ কি নাম নহমান ইব্নু সাহাবিদ যাকে আমরা ইমাম আল আজম আবু হানিফা চিনি সবাই বলল তুমি যে স্রষ্টারে খুঁজে পাও না আমাদের ইমাম তোমারে স্রষ্টা দেখায় দিবে সুবানাল্লাহ পড়েন সে বললো ঠিক আছে তাহলে তোমাদের ইমামরা আসতে বলো কবে সামনের জুমা বাড়ে ঠিক ভর দুপুরে দুপুর দুইটার দিকে জুমার নামাজের পরে আমিও আসবো তোমার ইমামও আসবে ডিবেট হবে দেখি আমি স্রষ্টার বিপক্ষে আর তোমাদের ইমাম স্রষ্টার পক্ষে দেখি কে জিতে যায় এই ডিবেট দেখার জন্য হাজার হাজার মানুষ এসেছে ইরাকের কুফানগরীতে হাজার হাজার মানুষ এসেছে ওই নাস্তিক এসেছে যে আল্লাহকে বিশ্বাস করে না স্রষ্টাকে বিশ্বাস করে সবাই এসেছে আসে নাই শুধু ইমাম আবু হানিফা নাস্তিক কয় তগ ইমাম ডরাইছে কি বলে তোদের ইমাম ভয় পেয়েছে উনি এসেছেন দেড় দুই ঘন্টা দেরি করে দেড় ঘন্টা দেরি করে যখন উনি আসলেন নাস্তিক বলে আপনার সাথে কোনো কথা নাই আপনার তো সময়ের জ্ঞানী নাই আপনার সাথে কিসের আলাপ ইমাম আবু আনিফা বললেন আইন দিয়ে অজর আমার ওজর আছে কি ওজর তিনি বললেন আমি যখন ঘর থেকে বেরোই আমার বাড়ির সামনে বিশাল এক নদী পড়ে যায় আর এই নদী পেরুতে আমার নৌকা ব্যবহার করতে হয় আজকে এসে দেখি নৌকাও নাই মাঝিও নাই কিছু নাই কিভাবে পারব হঠাৎ দেখলাম নদীর পাশে বিশাল বড় গাছ গাছটা হঠাৎ এমনি এমনি দুই টুকরা হয়ে গেল গাছ থেকে বিশাল কাঠের তক্তা বের হয়ে গেল অটোমেটিক্যালি জোড়া লেগে নৌকা হয়ে গেল এই নৌকা মাঝি ছাড়া করে আমার সামনে চলে এলো আমি নৌকায় বিসমিল্লা বলে বসে পড়লাম হঠাৎ নৌকা আমারে টান দিয়ে ওপারে নিয়ে এলো তারপর আমি আপনার এই ময়দানে ছুটে এসেছি এই যে গাছ কাটা তক্তা হওয়া নৌকা হওয়া মাঝি ছাড়া চলা এই প্রসেসিং হতে আমার দুই ঘন্টা সময় লেগেছে আই এম এক্সট্রিমলি সরি ফর দ্যাট আসেফ জিদ্দান আমি দুঃখিত নাস্তিক নেতা বলে তোকে ইমাম গাঞ্জা খাইছে কি খাইছে তোদের ইমাম মজনুন জুন্না আলাই মাথার তার সিরা নিয়ে যা ইমাম আবু হানিফা বললেন ময়দানে আমারে গালি দিলেন কেন পাগল বললেন কেন তার সেরা বলে ডাকলেন কেন মাজনুন শব্দ ব্যবহার করলেন কেন মার্জিত ভাষা ব্যবহার করতে শিখেন নাস্তিক বলে কেমন কথা আপনি বলেন শিক্ষিত মানুষ দার্শনিক মানুষ জ্ঞানী মানুষ ইমাম মানুষ কোন মানুষ ছাড়া করা ছাড়া বিশাল বড় বড় গাছ কাটা যায় নাকি মিস্ত্রি ছাড়া তক্তা বানানো যায় নাকি মিস্ত্রি ছাড়া তক্তা জোড়া লাগে এমনি এমনি নৌকা হয় নাকি মাঝি ছাড়া পানিতে নৌকা চলে নাকি ইমাম আবু হানিফা বললেন নাও ইরান দা রাইট ট্র্যাক এই তো লাইনে আসছে না লাইনে আনার জন্য তো এত গল্প লাইনে আনার জন্যই তো এত স্টোরি আমি মেক করলাম আপনার কথা থেকেই যদি ধরি করাত ছাড়া গাছ কাটা যায় না এমনি এমনি তক্তা হয় না এমনি এমনি নৌকা হয় না মাঝি ছাড়া নৌকা এমনি এমনি চলে না তাহলে আকাশ কেমন করে এমনি এমনি হলো জমিন কেমন করে এমনি এমনি হলো দ্বীপ্রহরের জলজলে সূর্যটা কেমন করে কিরণ দিল এমনি এমনি আল্লাহ আকবার কেমন করে নবমন্ডল ভূমন্ডল সৃষ্টি হলো কেমন করে দিন শেষে রাত্রি আসে রাত্রি শেষে দিন আসে ওইটা যদি এমনি এমনি না হয় মহাবিশ্বের এই সুন্দর বসুন্ধর আর সব কিছু কেমন করে এমনি এমনি হয় নাস্তিক কয় হায় হায় আসলে তো আমি একটা উল্লুকা পাঠা আসলে তো আমি এই এইভাবে তো ভেবে দেখি নাই আসলে তো এগুলো এমনি এমনি হয় না

ইলা আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাইয়েদা ইমাম আবু হানিফা হাতে হাত রেখে শাহাদা পাঠ করেছে সুবহানাল্লাহ পড়ে জিনুকের ভেতর লুকিয়ে থাকে যেমন মতি জিনুকের ভেতর লুকিয়ে থাকে যেমন মতি কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি সুবহান পড়েন এই জ্যোতি যার হৃদয় একবার টাচ করে তার জন্য জান্নাত কে খুলে দেয় কে আল্লাহ এজন্য এই সূরা পড়লে নাস্তিকরা নাস্তিক থাকবে না নাস্তিকদের জন্য এখানে আল্লাহ মেডিসিন দিয়েছেন কিছু ডোজ দিয়েছেন আলহামদুলিল্লাহ পড়েন এই সূরা থেকে আমরা কিছু সময় কথা শুনবো শুনতে রাজি আছেন তো সূরার নাম চিল্লায় বলেন কি নাম মূলক মুলক মানে কি মুলক মানে রাজত্ব মুলক মানে ক্ষমতা মুলক মানে পাওয়ার মুলক মানে কিংডম মুলক মানে সভরেন্টি সুবহানাল্লাহ পড়েন রব্বুল আলামিন বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির সুবহান সেই সত্তা যার হাতে ক্ষমতা আর তিনি সব বিষয়েই ক্ষমতাশীল সুহান আল্লাহ তা বারা খেল্লাদি বিয়াধি হিল মুল্ক মহামহিম শেষত্বা সুমহান শেষত্বা বিয়াধি হিল মুল্ঘ যার হাতে ক্ষমতা ক্ষমতা কার হাতে চিৎকার করে বলতে হবে কার হাতে নাকি আমাদের হাতে না সরকারের হাতে পুলিশের হাতে র‍্যাবের হাতে মাশরফির হাতে হিরো আলমের হাতে ক্ষমতা কার হাতে ক্ষমতা শুধুমাত্র একজনের হাতে চিল্লে বলেন তিনি কে আল্লাহর হাতে ক্ষমতা আর তিনি হচ্ছেন সকল ক্ষমতার উৎস সেন্টার অফ দা অল পাওয়ার্স সব ক্ষমতার উৎস কে নাকি জনগণ আমরা কিন্তু এটাই শিখি দেশে আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে শিখানো হয় এটা রাষ্ট্রীয় কুফুরি সকল ক্ষমতার উৎস জনগণ নয় সকল ক্ষমতার উৎস কে উনি ক্ষমতার উৎস তিনি ক্ষমতাশীল মহা ক্ষমতা ধর তার ক্ষমতার সাথে কারো তুলনা হয় না আমাদের কি ক্ষমতা আছে কথা বলেন বল্লা পোকার কামড় খাইছেন হ্যাঁ মৌমাছি কামড়াইছে মৌমাছি কামড়াইলে সিলাই শুরু করে তো কি ক্ষমতা আছে আপনার বল্লা কামড় মেয়েরা দেয় দৌড় ওটা ধরে মার মইটাও পারি না কুত্তায় কামড়াইলে আমরা কুত্তারে কামড়াইতেও পারি না কথা বলেন আমরা নাকি ক্ষমতার মালিক পিছন থেকে কেউ যদি বলে হুজুর সাপ মজা করে বলছি এতই ভয় পেয়েছি আসলে যদি ফস করে আসতো সব দৌড় স্লোগান দেওয়ার বলা লো আকবার আমার ভাই তোমার ভাই কাপায় ভালামুন আমায় ভালামুন কথা বলেন আর যদি পেছন থেকে কেউ আওয়াজ করে বলে সাপ দৌড় আপনারা কি দৌড় দিবেন আমরা দিক দিয়ে দৌড় দিব কথা কন চাচা আপন প্রাণ জীবন বাঁচানোর জন্য ভয়ে পাগল সাপ লাগবে না বাবা চিনেন মাইথার দিয়ে নাই বোধ আছে আছে কি করে খালি লাফায় দশটা ভাওয়া ব্যাংক যদি ছেড়ে দেয়া হয় স্টেজে দুইটা আর বাকি আটটা এদিকে ভাওয়া ব্যাংক আর কি লাভ দিবে এরসে লাফালাফি শুরু করব আমরা কথা বলেন আর আমরা দাবি করি আমরা ক্ষমতার উৎস কোন ক্ষমতা নাই একবার ডায়রিয়া হলে তিনবার টয়লেটে গেলে আর চেহারার দিকে তাকানো জানা কারে মাফ করে দে আই মরে যাই আই হাইতান্ন আছে না নাই তো পারবেন না কেন আপনার ক্ষমতার উৎস আপনি না ক্ষমতার উৎস আরে আপনার তো কোনোই ক্ষমতা নাই খলি কল সানু ও দাইফা মানুষকে দুর্বল থেকে দুর্বল করে তৈরি করেছে কে এজন্য রব্বুল আলামিন বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদীর সুমহান সেই সত্তা যার হাতে ক্ষমতা চিল্লায় বলেন ক্ষমতা কার হাতে আমাদের হাতে কোনো ক্ষমতা নাই আমরা হলাম দুর্বল আমরা কি দুর্বলের ঘরের দুর্বল আমরা যখন জন্মেছিলাম দুর্বল আমার ছোট্ট একটা মেয়ে আছে আমি অবাক হয়ে থাকি যে আমিও তাইলে ছোটবেলায় এরকম ছিলাম না খাওয়ালে খেতে পারে না পেশাব পায়খানা করে ঘর নষ্ট করে বমি করে দাঁড়াতে পারে না শুইতে পারে না লালা পড়তে থাকে ক্লিন করতে হয় সব